হাড়ি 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 হাড়ি।
হারি হারি হারি, আস্তে আস্তে হাত দেবেন, খুব সাবধানে, সাবধান, অনেক বড় অনেক বড়, সাবধান সাবধানে সাবধানে, খুব সাবধানে, আস্তে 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 আস্তে, কিলি পাতে লন, কিলি পাতে লইলন, সাবধান, অনেক বড় অনেক বড়, সাবধান,
এই তো কিং কোবরার মতোই দেখতে পারে একটা বিগ সাইজের সাপ।
অনেক বড়।
এখানে বিগ সাইজের একটা সাপ উদ্ধার করলাম। তো এটা রাখবো এখন, রাখার পরে দেখবো এখানে ডিম আছে কিনা নাকি আছে। এখানে আর যে ডিম আছে বা আরো একটা থাকতে পারে, এটা আমরা কি করবো, একটা হাড়ি দেব। সিলভার হাড়ি আছে না?
তো ই হইব না আপনার বাইরে যাবে এটা থেকে, এটা একটু ধরবো না, এটাই রাখেন, এটাই রাখেন,
ও আমার থাকবে না, ও বলছে।
এটা ই করেন, ওই হাড়িটা লইয়া আসেন, ওইটা বাচ্চা রাখতে
জন্য হচ্ছে বারো ইয়ে।
ছোট ছোট, একেবারে ছোট ছোট, খুব ছোট ছোট খুব।
এই যে কিন্তু সাপের ডিম পাওয়া গেছে, দেখেন এই সাপের ডিম যেখানে বাচ্চা ফুটছে সেই বাচ্চার ডিম কিন্তু
এই যে ডিম পাওয়া গেছে, অনেকগুলা ডিম।
এই যে দেখেন অনেকগুলো ডিম বাচ্চা ফুটে বের হয়ে গেছে, এক সপ্তাহ বেশি হবে এই বাচ্চা।
হ্যাঁ,
এই যে রস এই দেন, কোপ দিন, হ্যাঁ কোপ দিন, এখানে কোপ দিন, এখানে কোপ দিন।
লাইটটা একটু দূর দিয়ে মারেন,
হ্যাঁ
ডিম কয়টা আছে?
ওই যে বাচ্চা আছে।
ওরে অনেক বাচ্চা,
এই হাড়ি দেন, হাড়ি দেন, হাড়ি হাড়ি
সাপের কারি দেখেন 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 অবস্থা, বাচ্চা সাপের কারি দেখেন, হাড়ি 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 হাড়ি।
হাড়ি হাড়ি হাড়ি, আস্তে আস্তে হাত দেবেন খুব সাবধানে।
হারি হারি হারি, এই দেখেন বের হইতেছে, এই দেখেন, এই এই দেখেন কত সাপের, এই দেখেন ডিম,
হাই হাই আল্লাহ, কত সাপ, অনেক সাপ, অনেক অনেক অনেক।
কি একটা দুইটা হাফ
এই দেখেন অবস্থা সাপের বন্যা।
সাপের অভাব নাই। ওই যে যাইতেছে যাইতেছে, হ্যাঁ দেখা যায় দেখা যায়, ধরেন আস্তে আস্তে, খুব সাবধান খুব সাবধান।
কারি দেখে দেখা যায়,
নিচে লাইটটা একটু নিচে দেন।
হ্যাঁ
সব দিয়ে ওই করতে যাইতেছে।
এই একটাই সব বাচ্চা ফুটে বের হয়ে গেছে।
এই যে দেখেন, এই কিন্তু ডিম
হ্যাঁ এই যে ডিম, হ্যাঁ ডিমের সাইজ অনেক বড়, সাপ তো বিগ সাইজের সাপ, এই জন্য ডিমের সাইজ অনেক বড়।
অনেক।
দেন খুব দেন খুব দেন, মুরব্বী কই গেল কই?
কই
আরে আমি সামনে আছি, আপনার তো চিন্তা নাই। আছে
সামনে তো আছেন, সামনে আছেন না? এই এই ঢাইকে লইয়ে নইটা
রাখুন রাখুন, ছোট খুব দেন।
এই যে
আরে এটা আপনি ছোট খুব দেন, ছোট খুব দেন।
সাবধানে, এটাও অনেক বড়, অনেক।
না সিকুন সিকুন এটি দেখছিলাম, ও ডাক্তার ও ডাক্তার এটি দেখছিলাম ভাই, আমি কলাম না সেটা সিকুন।
আস্তে সাবধানে।
আরো একটা হারিয়ে গেল।
ওই এই এইটাই রাখেন, এইটা কি সাপ? ছোট সাপ? ওই ওই বড়টাই থন।
ওইটা বড়টা তো পিছনে দা, পিছনে দা, পিছনে দা। হ্যাঁ
এই সাপ লইয়া থাকছে এত বড় বড়। এই যে বাচ্চা যাইতেছে না, মেয়েটে ধরেন, এটার মধ্যে রাখেন, এটার মধ্যে রাখেন।
বড় সাপ তো সাপটা খোকা
কত সাপ। আরে চিল্লেন না, ধরতে আসে ধরতে আসি, দেখে রাখেন, চিল্লেন না চিল্লেন না, একটা যাবে না, কথা কইেন না কথা কইেন না কথা কইেন না, সব ধরবো। এটা ধরেন, সব ধরতেছি, ঢুইকে যাবে কই?
প্রত্যেকের কথা মুখই বন্ধ হলো না।
কথা বললেন না। এই যে এই করছে ঢুকছে। না না, এইটা এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ,
গেল কই? কত বেলা গেল কই?
কই?
ও।
বড় বড় সব, বড় সব, বড় সব,
ওই বর্ষ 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 বর্ষ
বড় সব, বড় সব,
we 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 we
বড় সব, অনেক বড়। এই যে কতডি, হাত দিয়েন না, হাত দিয়েন না, রিস্ক নেন কি লেগে বুঝলাম না আপনি।
কি
ওই মানে ওই কইছেন না কিছু।
আসলে মূলত আমার লাইফে কিন্তু আমি এরকম এখন
এরকম বাজে নাই কখনো, এত সাপ এক জায়গায়।
এ হাফ হাফে গাতা আমি তো কইলাম ভিতর ডাহে কইছে মনে বিশেষ করে না।
ওইটার ভিতর সাপ আছে, ওইটার ভিতর।
আমি তো কইলাম ভিতর ডাহে, বিশেষ বিশেষ করলে না।
এক জায়গায় দেখেন সাপ কতটা,
এই টোটাল পোতা সহ্য লাগবে লাগবে।
এখান থেকে তিনটা বিগ সাইজের সাপ ধরলাম। আর বাচ্চা তো আগুনা আরো বাচ্চা কি আছে কিনা জানি না, এখানে কিন্তু সাপের গোড়ান বলা হয়।
আরো থাকতে পারে,
বাচ্চা দেখা যাচ্ছে, ঠিক আছে।
আছে বাচ্চা আছে।
আসলে কি সাপ এখানে একটা দুইটা না, এখানে সাপের বাকি মানে বিভিন্ন লাইনের সাপ, বুঝলেন, এক জায়গায় না, এক এক লাইনে এক একটা সাপ।
অরিজিনাল না, ওইভাবে আমি টের পাইছি অরিজিনাল মানে।
আপনাদের ভাগ্য অনেক ভালো।
নাভি।